আসসালামু আলাইকুম। কি হয়েছে, তুমি আনমনা হয়ে কি করতে,
ওয়ালাইকুম সালাম। ও খেলা দেখতেছি, দেখতে দেখতে একটু আনমনা হয়ে গেছে। কি ব্যাপার,
তা কি ভাবতেছো আনমনা হয়ে?
খেলার কথা ভাবছি।
ওরে বাবা,
তুমি ফোন ধরে কেন সেটা বলো তো, কি হয়েছে?
কি হয়েছে? এদিকে আসো।
আবার ওদিকে কেন?
আচ্ছা, আজকে আর কয়দিন পরে যেন ঈদ আসতেছে,
সামনে ঈদ আসতেছে। হ্যাঁ
কোরবানি ঈদ, তাই তো? আচ্ছা যাই হোক, এদিকে আসো না,
কেন সেটা বলো তো।
আমি আসতে বলতেছি, আসো আগে।
না
আচ্ছা আসো, এদিকে আসো না, এদিকে আসো, উঠো না
কি বলতেছো, আবার ফোন ধরে কেন সেটা বলো তো।
তুমি, এদিকে আসো, আমি বলতেছি, আসো।
হম আসলাম, বলো।
এই না তোমার ঈদ gift.
মানে
মানে আবার কি, এগুলো তোমার ঈদের gift.
কিন্তু আমি তোমাকে বলি নাই যে আমার gift লাগবে বা আমি তুমি কিছু বলিনি।
কেন বলা লাগবে কেন?
আমার লাগবে না তো, সবই আছে তো। তুমি
তুমি যদি বলবাই তাহলে আমাকে কেন, আমি কেন তোমার সঙ্গে, এটা বলো। তোমার যদি কিছু বলতে হবে যে তোমার কিছু লাগবে বা তোমার কিছু মানে প্রয়োজন, সেটা তাহলে আমি কেন, আমি তাহলে তোমার কেমন আপন মানুষ হইলাম বলো?
আল্লাহ, এত কিছু,
আমি আমার চয়েস মতো নিয়ে আসছি, আমি জানি না তোমার কেমন লাগবে, এবার খুলে দেখো।
তুমি এত কিছু কেন আনতে গেছো? তুমি তোমার জন্য কিছু কেন না কেন?
আচ্ছা তুমি দেখো না।
পাঞ্জাবি, স্যান্ডো গেঞ্জি, এগুলা কি একই রকম তো দেখতেছি।
এখন এই ক্ষেত্রে অনেকে কিন্তু, হ্যাঁ ডিজাইনটা একই, শুধু কালারটা আলাদা।
হ্যাঁ,
তোমার মনে আছে তোমার বার্থডেতে আমি তোমাকে দুইটা টি শার্ট gift করছিলাম, তো তুমি বলছিলে এই কাপড়ের টি শার্টটা তোমার মানে ইউজ করে অনেক বেশি আরাম পাইছো, এক কথায় মানে গরমের সময় এই কাপড়টা অনেক বেশি তোমার ভালো লাগছে। তো এই কথাটা আমার মাথায় ছিল, ভাবছিলাম যে এবার তাহলে আমি তোমাকে এইরকমের মধ্যে এর মধ্যে আরও কিছু টি শার্ট নিয়ে দেবো, তো এটা আমার মাথায় ছিল।
মানে এই কাপড়টা অনেক সফট,
আর যে কথাটা বলতে চাইলাম, এখনও অনেকে হয়তো বলতে পারেন যে বাচ্চাদের জন্য কি কিনছেন, অ্যাকচুয়ালি তাদের জন্যও কেনা হয়েছে, এবার বাচ্চাদের বাবার জন্যে।
বাচ্চার মার জন্য কোথায়?
বাচ্চার মাল লাগবে না,
এটা কোনো কথা? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দিয়ে দিব gift, ঠিক আছে?
না আমার লাগবে না,
না না, আমি তোমাকে দিব।
লাগবে না।
তুমি আসলে এটা পাগলি, তুমি এগুলো করতে গেছো কেন?
আচ্ছা দেখো না কেমন হয়েছে। আর কালার কিন্তু আমি আমার চয়েস মতো নিয়ে আসছি, জানি না তোমার কেমন লাগবে।
তোমার চয়েস মতো, তোমার তোমার চয়েস যদি খারাপ বলি তাহলে তো ভালো। তোমার চয়েস অনেক ভালো। বিসমিল্লাহ। এই ব্ল্যাক কালারটা, হ্যাঁ কালো জগতের ভালো।
আয় হায় রে, কারেন্ট চলে গেল, এটা কোনো কথা?
কারেন্ট চলে গেল।
এই তো বললাম।
কেমন লাগছে বলো?
আমি কিভাবে দেবো, তুমি বলো কেমন লাগছে?
মাশাআল্লাহ, নজর যেন না লাগে। যাই হোক, আর হচ্ছে এই যে এটা হচ্ছে মেরুন কালার আর ওইটা হোয়াইট কালার। হোয়াইট কালারটা তুমি পরো তো, আমি ওইটা একটু দেখবো।
এটা হোয়াইট কালার
আর এই কাপড়ে তো ময়লাটা থাকবে না, বুঝছো? এটা তো সিল্ক কাপড় না, এটাতে ময়লা জমবে না। আবার আসছে, কারেন্ট এসে গেছে।
এই কারেন্ট চলে আসছে, বাহ বুঝতে পারছি। এই তো
ভাল লাগছে, ভাল লাগছে।
হুম হোয়াইট কালারটা ভালো লাগছে।
হ্যাঁ, যাই হোক, এবার এই যে পাঞ্জাবিটা দেখো,
তুমি এত কিছু কেন আনতে গেছো বলো তো? এগুলো নেহাত পাগলামি ছাড়া আর কিছু না, সত্যি।
আমি জানি না কেমন লাগবে, বিশেষ করে তোমার জন্য এই শার্ট বা পাঞ্জাবি এই চয়েসটা আমি ভালো করতে পারি না, কারণ তোমার জন্য শার্ট তেমন একটা কিনি না, পাঞ্জাবিও তেমন একটা কিনি না, শুধুমাত্র টি শার্টটাই কেনা হয়। এই জন্য টি শার্টের অভিজ্ঞতাটা হয়ে গেছে। তুমি একটু পরো, পরো একটু পাঞ্জাবিটা দেখি আমরা।
বাহ অনেক সুন্দর লাগছে।
এবার এটা পরে তুমি নামাজে যাবা। হ্যাঁ
ঠিক আছে, তুমি আমাকে রেডি করে দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, উঠো একটু পরো, আমি দেখবো, তুমি দাঁড়াও। মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, একটু দাঁড়াও না একটু দেখি।
দাঁড়াইতে বলতেছো?
হ্যাঁ
এই
মাশাআল্লাহ, যাক আল্লাহ আমার মানুষটাকে এভাবে সুন্দর রাখুক, সব সময় এভাবে ভালো রাখুক, প্রাণবন্ত রাখুক সব সময়।
এই তো ভুলে বেরিয়ে গেছে।
থাক, আমি তো চাই তোমার গোপাল ভাঁড়ের মতো ভুঁড়ি হোক, যাতে অন্য কোনো মেয়েরা নজর না দেয়।
না না না, আমি চাই না। এই যে এরকম লাগবে,
না, যা আছে ঠিক আছে, একদম ঠিক আছে, জানো গোপাল ভাঁড়ের মতো ভুঁড়ি হয়, আর তুমি শুধু অনলি অন আমার জন্যই থাকবা, অন্য কোনো মেয়েরা নজর দেবে না।
আমি তোমারই থাকবো, সমস্যা নেই, কিন্তু ভুঁড়ি দরকার নেই।
তো আপনারা কমেন্ট করে জানাবেন কাপড়গুলো কেমন হয়েছে। হ্যাঁ, আর এই দেখি একটা টি শার্টগুলো, কাপড়গুলো কিন্তু সবগুলো একই কাপড়, এই যে চায়না কাপড়গুলা সবগুলোর কিন্তু একই কাপড়, অনেক সুন্দর স্মুথ আর কি, গরমে এই কাপড়গুলো পরে অনেক মজা।
সত্যি অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
আর এই পাঞ্জাবির নিচে পরার জন্য এই যে একটা স্যান্ডো গেঞ্জি নিয়ে নিছি। যাই হোক, কেমন লাগছে বলো?
যাই হোক, Thank you,
কেমন লাগছে তোমার gift? ভালো লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে, thank you.
পছন্দ হয়েছে?
এসব করার দরকার ছিল না, এসব করার দরকার ছিল না।
তুমি না আমার হাজব্যান্ড? তুমি আমার হাজব্যান্ড না?
হ্যাঁ
তুমি আমার জন্য দোয়া করবা, আমি যেন সব সময় যতদিন বেঁচে আছি এভাবে তোমার জন্য পাগলামি করতে পারি।
হ্যাঁ, এটা আমি করবো সবসময়।
যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ছোট্ট ফ্যামিলিটার জন্য। সবাই ভালো থাকবেন, আর সবার ঈদ অনেক ভালো কাটুক সেই দোয়া করি।
সবাইকে ঈদ মুবারক।
সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।